উনিশশো বাইশ সালের যে ঘটনা জার্মানি তথা গোটা বিশ্বে আলোড়ন তোলে সেটা ইতিহাসে Hinterkaifeck হত্যাকাণ্ড নামে পরিচিত। একসঙ্গে ছজন বিভিন্ন বয়সের মানুষের হত্যা শুধু তখন কেন, এখনকার দিনেও রেয়ার। একটি পরিবার একদিনের মধ্যে এই পৃথিবী থেকে হারিয়ে গিয়েছিল নিঃশব্দে। তবে এই ঘটনা অনেক দিক থেকেই আর পাঁচটা হত্যাকাণ্ডের থেকে আলাদা। কেন বলছি সেটা পুরো ঘটনাটা শুনলেই বুঝতে পারবেন। উনিশশো বাইশ সালের বাভারিয়া, মিউনিক শহর থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে জঙ্গল ঘেরা এক ছোট্ট ফার্ম হাউস Hinterkaifeck, যেখানে থাকতেন পাঁচজন। তেষট্টি বছর বয়সী অ্যান্ড্রিয়াস গ্রুবার, তার স্ত্রী বাহাত্তর বছরের ক্যাসিলিয়া, তাদের বিধবা মেয়ে বছর পঁয়ত্রিশের ভিক্টোরিয়া এবং তার দুই সন্তান ছোট ক্যাসিলিয়া ও দুধের শিশুপুত্র জোসেফ, যাদের বয়স ছিল যথাক্রমে সাত এবং দুই। ঘটনাটা যেদিন ঘটে তারিখ ছিল একত্রিশে মার্চ উনিশশো বাইশ। আশ্চর্যজনক ব্যাপার হলো সেদিনই এই বাড়িতে নতুন এক গৃহপরিচারিকা এসে কাজে যোগ দেন। তার নাম ছিল মারিয়া বাউমগার্টনার। এই নতুন গৃহপরিচারিকা কাজে যোগ দেওয়া ছাড়া সেই দিনটা ছিল আর পাঁচটা দিনের মতোই সাধারণ, কিন্তু রাতের পর যেটা সম্পূর্ণরূপে বদলে যায়। এখানে একটা কথা বলে নেওয়া দরকার, এই পরিবারের আগের যে পরিচারিকা ছিল সে কয়েক মাস আগে কাজ ছেড়ে দেয়, কিন্তু কারণ হিসেবে সে জানিয়েছিল অদ্ভুত কথা। রাতের বেলা সে ওই বাড়িতে কয়েকবার কারোর চলে ফিরে বেড়ানোর আওয়াজ পেয়েছে। সে অ্যান্ড্রিয়াস গ্রুবারকে এই কথা জানিয়েও ছিল, কিন্তু তার কথা অনুযায়ী অ্যান্ড্রিয়াস গ্রুবার রাতে উঠে গোটা বাড়ি তন্ন তন্ন করে খুঁজেও কাউকে পাননি, তাই মনের ভুল বলে এই কথাটাকে উড়িয়ে দেওয়া হয়। যদিও এরপরে সেই পরিচারিকা আর বেশি দিন সেই বাড়িতে থাকেননি। খুঁজে না পাওয়া গেলেও কারো উপস্থিতি সে মাঝে মধ্যেই টের পাচ্ছিল। এইসব তাকে এক প্রকার বাধ্য করেছিল কাজ ছেড়ে চলে যেতে, কারণ তার মনে হয়েছিল বাড়িটি হন্টেড। তবে একা যে সেই এই কারোর উপস্থিতি টের পাচ্ছিল ব্যাপারটা তা নয়, অ্যান্ড্রিয়াস গ্রুবারও পেয়েছিলেন। যেমন একদিনের একটা ঘটনা, অ্যান্ড্রিয়াস গ্রুবার হঠাৎ একদিন তাদের ফার্ম হাউসে একটা নিউজ পেপার পেলেন যেটা তিনি নেন না। প্রথমে তিনি ভেবেছিলেন নিউজ পেপার ডেলিভারি বয় বোধহয় ভুল করে অন্য কারোর পেপার তাকে দিয়ে গিয়েছে, কিন্তু পরের দিন সেই ডেলিভারি বয়কে জিজ্ঞেস করতে সে জানায় সে এই পেপারটি দেয়নি। অন্য কারোর সাথে ভুল করার প্রশ্নই ওঠে না, কারণ না তো সেখানে এই পেপার কেউ নেয় আর না তো সে এই পেপার বিলি করে। আবার আরেক দিন রাতে বরফে দেখা যায় পায়ের ছাপ জঙ্গল থেকে বাড়ির দিকে, কিন্তু সেই ছাপ ফিরে যায়নি। এইসব ঘটনা ঘটতে থাকলেও বাড়ির কোনো সদস্যই এই ব্যাপারে মাথা ঘামায়নি, কিন্তু এই ইগনোর করাটাই তাদের কাল হলো। একত্রিশে মার্চের পর থেকে এই ফ্যামিলি মেম্বারদের আর কেউ কখনো জীবিত অবস্থায় দেখেনি।
এমনিতে অ্যান্ড্রিয়াস গ্রুবার ছিলেন বদমেজাজি একজন মানুষ। প্রতিবেশীদের সাথে তার খুব একটা সদ্ভাব ছিল না। তিনি যেমন লোকের সাথে মেলামেশা পছন্দ করতেন না, লোকেও তেমনি তাকে এড়িয়ে চলত। তাই এই যে একত্রিশ মার্চ এই পরিবারের সাথে একটা নৃশংস ঘটনা ঘটে গেছে, সেটা লোকের বুঝতে অনেক সময় লাগে। কাজের সূত্রে বিভিন্ন মানুষ তারপরে সেখানে উপস্থিত হন, কিন্তু তারা কেউ গ্রুবার ফ্যামিলির কোনো সদস্যের দেখা পাননি। যদিও চিমনিতে ধোঁয়া বেরোতে দেখা গেছে, রান্না করার গন্ধ পাওয়া গেছে, পশুদের খাবার দেওয়া হয়েছে দেখা গেছে, মানে মানুষের উপস্থিতির প্রমাণ সেখানে রয়েছে, কিন্তু কোনো মানুষ সেখানে নেই। যারা কাজের সূত্রে এসেছিলেন তারা ডাকাডাকি করে অপেক্ষা করে ফিরে গেছে। কিন্তু গ্রামবাসীদের খটকা লাগে তখন যখন তারা দেখে টানা কয়েকদিন ধরে ছোট ক্যাসিলিয়া স্কুলে অনুপস্থিত, যেটা এর আগে কখনো সে করেনি। অন্যদিকে ভিক্টোরিয়া বিকেলের দিকে স্থানীয় কয়েকজনের সঙ্গে চার্চে যেত, সেও কয়েকদিন ধরে যাচ্ছে না। এরপর উনিশশো বাইশ সালের চৌঠা এপ্রিল কিছু প্রতিবেশী লরেন্স স্লিটেন বাওয়ার সহ Hinterkaifek খামারে যান। বাড়ির উঠোনে পা রাখতেই তারা দেখেন গোয়াল ঘরের মেঝের নিচে খড় ছড়িয়ে রাখা। সন্দেহ হয়। খড়ের স্তূপ সরাতেই একে একে বেরিয়ে আসে চারটি মৃতদেহ। অ্যান্ড্রিয়াস, তার স্ত্রী ক্যাসিলিয়া সিনিয়র, তাদের মেয়ে ভিক্টোরিয়া এবং নাতনি ক্যাসিলিয়া জুনিয়র। প্রথম সন্দেহ করা হয় নতুন পরিচারিকা বোধ হয় খুন করে পালিয়েছে, কিন্তু বাড়ির ভেতরে ঢুকে আরও দুটি লাশ পাওয়া যায়। একটি ছিল বাড়ির ভেতরে একটি খাটে শোয়ানো ভিক্টোরিয়ার ছোট ছেলে জোসেফ এবং অন্যটি বাড়ির পরিচারিকা মারিয়া বাউমগার্টনারের। সবগুলো খুনেই ব্যবহৃত হয়েছিল একটি ধারালো ভারী অস্ত্র, সম্ভবত একটি মাটক, যেটা এক ধরনের কুড়াল। প্রত্যেকটি আঘাত ছিল মরণঘাতী। ছোট্ট ক্যাজিলিয়ার আঘাত ছিল সবচেয়ে ভয়ঙ্কর। সে বেঁচে ছিল আরও কয়েক ঘন্টা। তার মুঠোর মধ্যে তার নিজের একগোছা চুল পাওয়া যায়। অনুমান করা হয় সে ভয়ঙ্কর কিছু দেখে ফেলেছিল, যার ফলে আতঙ্কে নিজের চুল ছিঁড়ে ফেলে। এই ঘটনায় সবচেয়ে আলোচিত নাম ছিল লরেন্স স্লিটেনবাউয়ার। তিনি ভিক্টোরিয়ার প্রাক্তন প্রেমিক ছিলেন এবং অনেকে বলেন জোসেফের পিতা তিনি। খুনের পর বাড়িতে ঢুকে লাশ খোঁজার সময় তার অস্বাভাবিক আচরণ সবাইকে সন্দেহের চোখে তাকাতে বাধ্য করে। তবে কোনো প্রমাণ মেলেনি। তদন্তে উঠে আসে অনেক নাম। ভিক্টোরিয়ার মৃত স্বামী কর্নেল কার্ল গ্যাব্রিয়েল, বিশ্বযুদ্ধে তার মৃত্যু হলেও যার দেহ খুঁজে পাওয়া যায়নি, তাই অনেকেই মনে করেন তিনি জীবিত ছিলেন আর খুনগুলো তিনিই করেন। এছাড়াও ভিনদেশি সিরিয়াল কিলার পল মুলার, যিনি হয়তো আমেরিকার বহু খুনের পেছনে থেকেছেন, কারণ তার হত্যা করার পদ্ধতির সাথে এই ঘটনার মিল ছিল।
আরও কয়েকজন প্রতিবেশী ও অপরিচিত ব্যক্তির দিকেও সন্দেহ গিয়েছিল, কিন্তু কোনো প্রমাণ মেলেনি। সবই জল্পনাতে থেকে গেছে। কিছু তত্ত্ব বলে খুনের পরে কেউ হয়তো সেই বাড়িতেই কয়েকদিন কাটিয়েছে, কারণ গরুদের দুধ দোয়া হয়েছে, উনুন ছিল গরম, এমনকি রান্নাও হয়েছে। কিন্তু কে ছিল সে, আর কি বা ছিল তার উদ্দেশ্য? উনিশশো তেইশ সালে মৃতদের মাথা কাটা হয় পোস্টমর্টেমের জন্য। মাথাগুলি পাঠানো হয় মিউনিখের ফরেন্সিক ইনস্টিটিউটে, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সেই মাথাগুলো হারিয়ে যায়। আজও প্রশ্ন থেকে যায়, কে করলো এই ছজনের নির্মম হত্যা? খুনির উদ্দেশ্য কি ছিল? সম্পত্তি, প্রতিশোধ, মানসিক বিকার, নাকি কোনো গভীর পারিবারিক গোপন সত্য? আজও Hinterkaifeck নামটা উচ্চারণ করলেই যেন একটা আতঙ্ক গ্রাস করে। ফার্ম হাউসটি বহু আগেই ধ্বংস হয়েছে, আজ সেখানে শুধু একটা ছোট স্মৃতিস্তম্ভ আর চারপাশে নিস্তব্ধতা। তদন্ত শেষ, ফাইল বন্ধ, কিন্তু প্রশ্নগুলো এখনো উন্মুক্ত। কে করেছিল এই খুন? কেন? সত্যি বলতে Hinterkaifeck কেস তার উত্তর কখনো দিয়ে যায়নি, বরং রেখে গেছে এক অতল রহস্য, যার উত্তর আজও খুঁজে বেড়াচ্ছে ইতিহাস। দু হাজার সাত সালে জার্মান পুলিশ এক কোল্ড কেস রিপোর্টে একজন নির্দিষ্ট অপরাধীর দিকে ইঙ্গিত দেয়, কিন্তু তার নাম প্রকাশ করেনি তার পরিবারের সম্মানের কারণে। এই ছিল Hinterkaifeck হত্যাকাণ্ডের পূর্ণাঙ্গ ও বিশদ বিবরণ, এক অন্ধকার ভীতিময় অধ্যায় যা আজও জার্মানির ইতিহাসে এক অমীমাংসিত রহস্য হয়ে রয়ে গেছে। বহুবার কেসটি নতুন করে খোলা হলেও খুনির পরিচয় আজও অজানা।